নমস্কার, আমি সোনালি, Green thumb চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমি এতদিন আপনাদের ছাদ বাগান করার জন্যে বা এমনি বাগান করার জন্যে বিভিন্ন ধরনের পরিচর্যা এবং অনেক ধরনের নার্সারি ভিজিট আপনাদের দেখিয়েছি, কিন্তু আজকে আমি এসে গেছি এমন একটা জায়গায় যেখানে গাছের জন্যে একটা উপযুক্ত জিনিস, খুব প্রয়োজনীয় জিনিস, যেটা ছাদ বাগানে আমাদের প্রত্যেকেরই লাগে, সেরকম একটা জায়গায় আমি এসে গেছি মদনপুরের সগুনা গ্রাম পঞ্চায়েতের এলাকায়। এখানে একটা ভার্মি কম্পোস্টের কারখানায়। আমি আলাপ করিয়ে দেব যিনি এই ভার্মি কম্পোস্ট কারখানার মালিক তার সাথে, এবং আমরা জেনে নেব যে এখানে কিভাবে উৎপাদন হচ্ছে এবং এর কোয়ালিটি কি, সেই সব বিষয় আমরা জেনে নেব। চলুন তাহলে সঙ্গে থাকুন, শেষ পর্যন্ত দেখতে থাকুন।
নমস্কার, আমি তুষার বসু। আমার এখানে আসছেন সোনালী ম্যাডাম ভার্মি কম্পোস্ট সম্পর্কে জানতে, ইউনিট দেখতে। ভার্মি কম্পোস্ট খালি উনি বলেছেন কৃষিকাজে ব্যবহার। আমার ভার্মি কম্পোস্ট খালি কৃষিকাজে নয়, আমি এটা মাছেও ব্যবহার করছি। সমস্ত মেদিনীপুর জেলা বা পশ্চিমবাংলার মেদিনীপুর, বর্ধমান, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর সমস্ত জায়গায় মাছেও আমার এই কাস্ট ব্যবহার হচ্ছে। আপনারা ভার্মি কম্পোস্ট সম্পর্কে অনেক জানেন, অনেকেই জানেন, বুঝেন ভার্মি কম্পোস্ট কী এবং কেন, এবং কেন ভার্মি কম্পোস্টের প্রয়োজন। আজকে যেখানে জমির উর্বরতা ক্রমশ হ্রাস পাচ্ছে দিনের পর দিন, রাসায়নিক সার ব্যবহারের ফলে জমির উৎপাদন ক্ষমতা কমে গেছে। আগামী দু হাজার পঞ্চাশ সালের মধ্যে জমির উৎপাদন ক্ষমতা তলানিতে যেয়ে ঠেকবে। তাই আমাদের দেশের বিজ্ঞানীরা গভীর চিন্তায় রয়েছে। বিজ্ঞানীরা বলছেন একমাত্র ভার্মি কম্পোস্টই পারবে যে এই জমির উর্বরতাকে ফিরিয়ে দিতে। তাই আমি সমস্ত স্তরের মানুষের কাছে আবেদন করব, যারা ছাদ বাগান করছেন তারা কম্পোস্ট সার না কিনে বাড়িতেই তৈরি করুন। তার পদ্ধতি কিভাবে করতে হবে, কত সহজ পদ্ধতিতে, কত ছোট জায়গায়, আমার কাছে আপনারা সহযোগিতা চান, আমরা বিনে পয়সায় সেই সহযোগিতা আপনাদেরকে দেব। কারণ আপনাদের নিজের সার নিজে যদি উৎপাদন করতে পারেন, তাহলে যে চাহিদা, প্রকৃত ভার্মি কম্পোস্ট যে চাহিদা, তা আমাদের তার যোগান নেই। সেই জন্য বাজারে যে ভার্মি কম্পোস্টগুলো আপনারা দেখছেন, সমস্ত অসাধু ব্যবসায়ীরা একটা বড় অংশ কিছুটা ভার্মি কম্পোস্ট আছে, বাকি যেগুলি আছে সেগুলি একটিও ভার্মি কম্পোস্ট নয়। যার ফলে বাজার থেকে যারা ক্রয় করে আনছেন, কিনে আনছেন, তারা কিন্তু ঠকছেন। আমি তাই সমস্ত যারা ছাদ বাগান করছেন, বাড়িতে ফুল বাগান করছেন, আসুন খুব ছোট জায়গায় আপনার বাড়ির যে ফেলা জিনিস, সেই জিনিস দিয়ে আপনি নিজে তৈরি করবেন। সেই পদ্ধতি কিভাবে সহজ সরল হয় আমরা আপনাদেরকে সহযোগিতা করব। ভার্মি কম্পোস্টের সবচেয়ে বড় জিনিস হচ্ছে, আপনারা জানেন চাষ করতে এনপিকে দরকার। আমরা প্রথমে কি পেয়েছিলাম, দেশের যখন খাদ্য সংকট দেখা দিল, রাষ্ট্রনেতারা যখন চিন্তা করল যে আমার দেশের খাদ্য উৎপাদনকে বাড়াতে হবে, তখন আমরা দেখলাম পাঞ্জাবে সবুজ বিপ্লব ঘটল এবং রাসায়নিক সার আমাদের আমদানি হয়ে গেল। আমরা রাসায়নিক সার তখন আলাদা আলাদাভাবে আসতো, ইউরিয়া আলাদা, অ্যামোনিয়া আলাদা, পটাশ আলাদা, কিন্তু পরবর্তী ক্ষেত্রে সব একসঙ্গে নিয়ে চলে আসা হলো এনপিকে, যেখানে আপনারা দেখেছেন সুফলা দশ ছাব্বিশ ছাব্বিশ, বিশ বিশ, বিভিন্ন রকমের সারের নাম দিয়ে সার বাজারে চলে এলো। কিন্তু দেখা যাচ্ছে যে নব্বই দশকের পর আমাদের জমির উর্বরতা হ্রাস পেয়েছে এবং ক্রমশ উৎপাদন ক্ষমতা হারাচ্ছে। দেশের বিজ্ঞানীরা চিন্তিত হয়ে পড়েছে, এই অবস্থা থেকে ফিরিয়ে আনতে হবে, জমির উর্বরতাকে ফিরিয়ে দিতে হবে। তাই সমস্ত স্তরের মানুষের কাছে বারবার আবেদন করছি, আপনারা নিজেরা কৃষক যারা আছেন তারা বাড়িতে নিজেরা সার তৈরি করুন, জমির সার তৈরি করুন। ভার্মি কম্পোস্টে সব আছে, জৈব কার্বন আছে, নাইট্রোজেন আছে, পটাশ আছে, ফসফরাস আছে, যেগুলি মাটির উর্বরতাকে বৃদ্ধি ঘটাবে। সো আপনি নিজে তৈরি করতে পারবেন সেই সার। যে সারটা তৈরি করতে বাড়িতে যে জিনিসগুলো আপনি ফেলে দিচ্ছেন, আজকে সলিড অ্যান্ড ওয়েস্ট ম্যানেজমেন্ট একটা বড় চ্যাপ্টার এসে গেছে, যে সে যেগুলি যে যেগুলি বাড়িতে আনাচে কানাচে পড়ে আছে সেগুলি একটু পরিষ্কার করে জড়ো করে একটা পদ্ধতিতে নিয়ে আসলে নিজের সার নিজে তৈরি করতে পারবেন এবং নিজে ব্যবহার করতে পারবেন। খালি ভার্মি কম্পোস্টকে খালি সার নয়, এখানে গুড ব্যাকটেরিয়া, ভালো ব্যাকটেরিয়া রয়েছে, ছত্রাক রয়েছে, যা গাছকে এবং ন্যাচারাল অ্যান্টিবায়োটিক গাছকে গাছকে উর্বর করতে, গাছের রোগ প্রতিরোধ ক্ষমতাকে রক্ষা করতে এই ভার্মি কম্পোস্টের কাজ করে। এছাড়া ভার্মি কম্পোস্টে আর কি আছে? হরমোন আছে, অক্সিন, সাইটোকাইন, বিভিন্ন হরমোন রয়েছে, যে হরমোনগুলো গাছের শিকড় বৃদ্ধি এবং গাছকে বড় করতে সহায়তা করবে। তাই আমি বলবো, বাজার থেকে সার না কিনে নিজেরা সার তৈরি করুন। আমার এখানে সার পাওয়া যাচ্ছে, আমার এখান থেকে নেওয়ার প্রয়োজনীয়তা নেই। আপনারা এখানে এসে কিভাবে সার তৈরি করছে তৈরি হচ্ছে সেটা দেখে যান এবং বাড়িতে নিজের সার নিজে তৈরি করুন। এটাই আমি মানুষের কাছে আহ্বান করছি, ঠিক আছে?
এইভাবে যদি কেউ ছাদ বাগানে করতে চায় নিজেরা প্রোডাকশান অল্প করে হলেও, তাহলে অন্তত একটা সুবিধা হবে যে তারা নিজেরা চিনতে পারবে অরিজিনাল ভার্মি কম্পোস্ট কী। আমরা যেটা কিনে আসছি আশেপাশের দোকান থেকে দেখেছি, ভালো জায়গা থেকেও কিনেছি, তফাৎটা বুঝতে পারছি। কিন্তু যারা ছোটোর ওপর কাজ করেন তারা নিজেদের বাড়িতে মানে কি দিয়ে আপনারা, আপনি বলছেন যে এইভাবে করা যায় ছোট করে?
আমি এই জন্যই করতে বলবো, আগামী দিন আপনি জানেন জলেরও সংকট দেখা দিয়েছে।
হুম
আপনি ছাদ বাগান করুন, বাড়িতে ফুল বাগান করুন, তাকে জল দিতে হবে।
হুম
ভার্মি কম্পোস্ট এমন একটা জিনিস যার জল ধারণ ক্ষমতা অনেক বেশি। এক কিলো ভার্মি কম্পোস্ট তিন থেকে পাঁচ কেজি জল ধারণ করতে পারে। এবং এটা তৈরি করতে গেলে আপনি দেখুন, এই যে ডান, আমার ডান দিকে পড়ে আছে কলা গাছগুলো দেখেছেন, এই কলা গাছ, ওইখানে দেখুন পাতা পচানো আছে, প্রচুর পাতা রয়েছে, গাছ গাছটা পাতা, এবং ওই ওদিকে দেখুন বাড়িতে রান্নার খোসা যা আছে সেগুলিকে আমরা একত্রিত করে পোচ পচানো হয়, তার সঙ্গে গোবর দেওয়া হয়।
আচ্ছা,
আমাদের এখানে নিয়ম মাফিক থার্টি পার্সেন্ট গোবর, সেভেন্টি পার্সেন্ট গোবর এবং থার্টি পার্সেন্ট পাতা আমাদের দেওয়া হয়। যদি পাতা বেশি দেওয়া যায় তাহলে সার আরও ভালো হবে, আরও ভালো হবে।
আরও ভালো হবে। আচ্ছা,
আমাদের একটা ব্যাপক উৎপাদন তো, যার ফলে আমরা এই রেশিওটাকে মেনটেন করি।
হুম। আর তার সাথে কেঁচো দিতে হবে, তাই তো?
কেঁচো তো আছেই, কেঁচো তো থাকছেই, কেঁচো ছাড়া তো হবে, কেঁচোই তো আসল শ্রমিক, ওকে তো দরকার।
হুম, কেঁচো সার, হ্যাঁ হ্যাঁ।
কেঁচো মূলত নিচে খাবে, উপরে তার পটি পায়খানা করবে, তার বজ্র অংশটা নিচে উপরে ফেলবে, উপর থেকে আমরা সারটাকে তুলে নিই। খালি উপরের অংশটাকে নিয়ে আমরা এটাকে বলি খালি ভার্মি কম্পোস্ট নয়, ভার্মি কাস্ট। এবং তার জন্য একটা সময় লাগে, একটা পঁচাত্তর পঁয়তাল্লিশ দিনের সার্কেল আছে, আমার সার্কেলটা হচ্ছে পঁচাত্তর দিনের, seventy five days.
আচ্ছা, ভার্মি Compost আর ভার্মি কাস্টের মধ্যে তফাৎটা কি?
Vermi com compost হচ্ছে এটা সমস্ত পচে গেছে, হ্যাঁ পচা জিনিস, এবং সেখানে কিছু অংশ হয়তো এখনো পচতে পারে, কিন্তু হয়তো কেঁচো সব খায়নি।
আচ্ছা আচ্ছা,
কিন্তু কাস্ট এমন একটা জিনিস যেখানে পচবার আর কিছু জায়গা নেই, সম্পূর্ণ খাওয়ার উপরের যে অংশটুকু সেটুকুই হচ্ছে।
সম্পূর্ণ খেয়ে যে বর্জ্যটা। হুম। আচ্ছা, আপনি একটু দেখাবেন যে এটা মানে কেঁচোটা কোথায়, মানে কোন জায়গা থেকে আপনারা ফাইনাল করছেন আর কি, যে কেঁচোটা খেয়ে ফেলছে, এখানে একটু কেঁচোটা একটু যদি দেখান।
আর কেঁচো দেখাচ্ছি। প্রথম হচ্ছে একটা বেড দেখছেন, পয়সা খরচা করতে মানুষকে বারণ করব, মাটির মধ্যে খালি প্লাস্টিক পেতে দিন, সেখানে এই বেডের মধ্যে
হ্যাঁ, এরকম।
তলায় পাতা দিয়ে দেন, তিন ইঞ্চি মতো পাতা দিয়ে দেন, পাঁচ পাঁচ ইঞ্চি মতো গোবর দিয়ে দেন, তার উপরে কেঁচো ছেড়ে দেন। কেঁচো আস্তে আস্তে গোবরগুলো কিন্তু পচিয়ে দেবেন। দেখুন গোবরগুলো আমার আলাদা পচানো হচ্ছে, দেখুন, মানে এক মানে এই গন্ধ থাকলে হবে না, গোবর পচানো হবে।
আচ্ছা, এখানটা
এই পচা গোবর মানে গোবরটাকে এনে রাখতে হবে, ঢেকে রাখতে হবে। এর এর মধ্যে পাতা আছে, গাছ গাছটা দিয়ে সব দিয়ে আমরা পচিয়ে নিই।
আচ্ছা, এটা তাও কতদিন থাকে এখানে?
এই পচা অংশই মানে যখন এটা পনেরো দিন পনেরো দিন পর আমরা খেতে দিই।
পনেরো দিন।
এই খা পরে এখানে খাবার দিই।
আচ্ছা, পনেরো দিন পর এখানে এনে দিয়ে দেন।
এই খেতে দেওয়ার পরে ওরা খেতে শুরু করে। কেঁচো যদি আপনার বেশি থাকে তাহলে প্রোডাকশান বাড়বে, খাওয়া তাড়াতাড়ি হবে, কারণ আসল শ্রমিক হচ্ছে কেঁচো। একটা কেঁচো তার বডি ওয়েটের সমান, তার থেকে বেশি খায়। সুতরাং কেঁচো যত বেশি দেবেন প্রোডাকশান তত বাড়বে। এই বেডের মধ্যে কেঁচো ছেড়ে দেওয়ার পর সে আস্তে আস্তে খাবে, নিচে খাবে, ছয় ইঞ্চি নিচে যাবে, খেয়ে উপরে পটি করে দেবে। ওই পটির অংশটুকুই আমাদের সরিয়ে নিতে হবে, পরিষ্কার করতে হবে। পঁয়তাল্লিশ দিন পর থেকে ধারাবাহিক পরিষ্কার চলবে। আর কেঁচো দেখতে চেয়েছেন, এই যে বেড দেখছেন, এখানে যেখানে হাত দেবেন কেঁচো দেখতে পাচ্ছেন, এই যে কেঁচো দেখতে পাচ্ছেন, প্রচুর কেঁচো দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, প্রচুর কিছু।
এই যে এই যে খাবার রয়েছে, কাঁচা গোবর রয়েছে, পাতা রয়েছে, দেখছেন তো?
হুম হুম
যার ফলে এগুলি পচে গেছে। তারপরে কেঁচো দেখতে পাচ্ছেন, শ্রমিক এরাই হচ্ছে।
হুম হুম।
কেঁচো না থাকলে আপনার হবে না।
এটা কতটা জায়গা আছে তাও আপনার এখানে?
এখানে আমার টোটালটাই হচ্ছে আড়াই বিঘে, কিন্তু আমার কাজ হচ্ছে দেখুন অনেক দূর থেকে, যদি ওদিকে আছে, ওই দিকে আছে, ডান দিকে রয়েছে।
এদিকে আছে, ওইদিকেও আছে আরো। হ্যাঁ,
হুম, কাজটা হচ্ছে প্রায় দু বিঘের উপরে।
আচ্ছা। আর এরকম মানে আপনাদের এখানে কি কোনো কোম্পানি যোগাযোগ করে না কিভাবে আপনারা সেলিং করেন?
আমার এই প্রোডাকশান নেয়ার জন্য বিভিন্ন কোম্পানি অতিকে আছে, চলুন নাহলে না দেখালে বুঝতে পারবেন না।
হুম হুম।
কেঁচো দেখুন,
প্রচুর কিছু।
হ্যাঁ,
বাবা, এটা আলাদা করে রাখা কেন? মানে
এটা একজন নেই। প্রতিদিন আমার এখান থেকে প্রতিদিন প্রতিদিন রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে কেঁচো নিয়ে যাচ্ছে।
আচ্ছা, হুম,
আর আমি খুশি তাই জন্য যে মানুষ নিজেরা প্রোডাকশান করছে, মানুষ সচেতন হচ্ছে, প্রোডাকশান বাড়ছে।
তারা নিজেরা করছে প্রোডাকশান। আপনার কাছে কত ধরনের এ আছে তাও কেঁচো?
এখানে তিন ধরনের কেঁচো আছে,
আচ্ছা,
তিনটে প্রজাতির কেঁচো। এটা কেঁচো ব্যাংক, এই যে দেখছেন না, এটা কেঁচো ব্যাংক।
হ্যাঁ
এখানে প্রচুর কেঁচো রয়েছে, বুঝলেন তো? যেখানে হাত দেবেন দেখতে পাচ্ছেন তো, কেঁচো দেখতে পাচ্ছেন?
হ্যাঁ,
এটা কেঁচো ব্যাংক, দেখছেন কেঁচো দেখছেন?
প্রচুর কেঁচো। আর এরাও তো বংশ বিস্তার করে।
হ্যাঁ, এরা প্রতিদিনই বংশ বাড়ছে।
এই যে সারগুলো তৈরি হচ্ছে না, বিভিন্ন কোম্পানি তারা
এখানে কি এগুলো কমপ্লিট?
না, এগুলি এগুলি এখনো চালা হয়নি, চালা হবে তারপরে কমপ্লিট হবে।
চালা হয়নি। আচ্ছা
বিভিন্ন কোম্পানি তারা আমার কাছ থেকে মাল তৈরি করে নিয়ে যায়, আমরা তাদেরকে
আচ্ছা, আমরা বাজার থেকে যে এই কোম্পানির নামে কিনছি প্রোবায়োনিক্স, এগুলো আপনাদের এখান থেকেই যায় তাহলে?
হ্যাঁ এখান থেকে তৈরি হচ্ছে।
মানে এটা একটা কোম্পানি না আরও বিভিন্ন ধরনের?
আরো অনেক কোম্পানি আছে, এই যে এটা যাচ্ছে অল্প করে এগ্রিথেপ, A V S, worm magic, worm magic আছে ম্যাডাম।
অ্যাগ্রিথাইভ। হুম। আচ্ছা, এই প্যাকেটে কত কিলো আছে?
এটা দশ কিলো করে আছে।
দশ কিলো করে প্যাকেট এমনিতে?
এটা এক খালি মাছের জন্য ব্যবহার হয়। এক একর জমিতে মাত্র দশ কেজি দেওয়া হবে,
ও আচ্ছা, হুম,
পনেরোশো পঁচানব্বই টাকা। এক কেজির দাম দেড়শো টাকার উপরে।
আচ্ছা,
জমির জন্য আছে, গাছের গাছের জন্য আছে দেড়শো টাকার উপরে। এক ভার্মি কাস্ট, টোটালটাই ভার্মি কাস্ট, কম্পোস্ট এখানে কিছু নেই, ভার্মি কাস্ট।
এটা কি ভার্মি কম্পোস্ট না ভার্মি কাস্ট? ভার্মি কাস্ট। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আবার কম দামেরও আছে। আপনি যদি এইগুলি নিতে চান কুড়ি টাকা করে পেয়ে যাবেন, কুড়ি টাকা কেজি, কুড়ি টাকা কেজি, কুড়ি টাকা।
হুম, মানে কেজি কুড়ি টাকা করে, তাই তো?
সেগুলি যা যেমন যে যেমন কোয়ালিটি চায়, সেখানে আপনাকে এক বিঘে জমিতে ছ ছ কুইন্টাল দিতে হবে।
যার যেমন প্রয়োজন। হ্যাঁ, আচ্ছা, ভালো, মাপটাও জানা গেল।
আর হ্যাঁ, আর ওখানে আপনি যেটা দেড়শো টাকা কিলো আছে সেটা আপনি পঁচিশ থেকে পঞ্চাশ কেজি দিলেই হবে।
হ্যাঁ, হুম, আচ্ছা
আবার পুকুরে মাত্র দশ কেজি দিলে হবে।
আচ্ছা, এটা তো গেল মাছের বিষয়, কিন্তু কৃষিকাজের।
মাছে জমি কৃষিকাজের তো বললাম, কৃষিতে দিতে হবে আপনার জমিতে ছশো কেজি লাগে যেখানে বিঘেতে, সেখানে আপনি পঞ্চাশ কেজি দিলেই।
হ্যাঁ, হুম হুম, এনাফ। আচ্ছা দাদা, আপনার এখানটায় অনেক কিছু জানতে পারলাম, আমারও কিছু অজানা তথ্য আমি পেয়ে গেলাম, আর আমার বন্ধু যারা আছেন তারাও নিশ্চয়ই অনেক কিছু জানতে পারলেন। এবং ভালো কোয়ালিটির ভার্মি কম্পোস্ট যদি বন্ধুরা আপনারা পেতে চান তাহলে এখানে একবার আসতে হবে। সেই জন্য দাদা আপনি আপনার নামটা আর অ্যাড্রেসটা একটু বলে দিন, আর ফোন নাম্বার।
আমার নাম তুষার বোস, ফোন নাম্বার লিখুন nine three three zero seven six zero one zero five, nine eight three six three one five four zero one. দুটো ফোন নাম্বার দেয়া হলো, দুটো ফোন নাম্বারে, হ্যাঁ দুটোই তো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে।
দুটোই কি হোয়াটসঅ্যাপ নাম্বার? আচ্ছা,
এছাড়া আপনি মূল কথা হচ্ছে আপনাদের মাধ্যমে যাতে মানুষ এই কাজে যুক্ত হয়। আমার রাজ্যের হাজার হাজার বেকার ছেলে মেয়ে, যেখানে আগামী ভবিষ্যৎ তাদের অনিশ্চয়তায় ভুগছে, আমি বলবো যাদের জায়গা আছে কিছুটা গ্রাম অঞ্চলে বা শহর অঞ্চলেও ছোট করে ছোট বেড করে ছোট ছোট মানে ফলের যে ট্রে আছে তার মধ্যেও আপনারা করতে পারবেন। আসুন আমি হাতে কলমে দেখিয়ে দেবো। একটা ট্রে থেকে দশ কেজির উপরে সার হবে। তা আপনি ট্রেগুলো পরপর সাজিয়ে বসাতে পারবেন, প্রচুর সার উৎপাদন করতে পারবেন। সেগুলি বাজারে প্রকৃত ভার্মি কম্পোস্ট যদি দিতে পারেন আপনি সেটা পঞ্চাশ টাকাও বিক্রি হয়ে যাবে। কিন্তু বাজারে তো সেই গুণগত মানসম্পন্ন সার পাওয়া যায় না, যার ফলে মানুষও হতাশ হয়ে যাচ্ছে,
সেটাই, এত সার দিচ্ছি কিন্তু ফলন হচ্ছে না কেন?
ফলন হচ্ছে না। আর এটা কেন ফলন হয় আমি আপনাকে আগেই বলেছি। এর মধ্যে যেমন রয়েছে ব্যাকটেরিয়া রয়েছে, হরমোন রয়েছে, যেমন জৈব কার্বন আছে, নাইট্রোজেন আছে, পটাশ আছে, যেগুলি গাছের উৎপাদনে, গাছের বৃদ্ধিতে সহায়ক হবে এবং মাটির উর্বরতাকে ফিরে দিতে হবে। ভার্মি কম্পোস্ট যত বেশি ব্যবহার করবে মাটির উর্বরতা বৃদ্ধি পাবে, মাটি মাটিতে বাতাস চলাচল খুব সুন্দর হবে এবং গাছ সবুজ গাছ খুব সুন্দর হয়ে বেড়ে উঠবে। কারণ আমি বলেছিলাম কিছুক্ষণ আগেই আপনাকে, এখানে হরমোন আছে। যে হরমোনের কাজগুলো কি, যেমন শিকড়কে বৃদ্ধি ঘটাবে, লম্বা করবে, আরেকটা হরমোন গাছটার কাণ্ডটাকে মোটা করবে। এ সমস্ত কিছু এই ভার্মি কম্পোস্টের মধ্যে সব পাওয়া যাবে।
তাহলে বন্ধুরা আপনারা জেনে গেলেন যে কিভাবে ভার্মি কম্পোস্টটা তৈরি হয় বা ভার্মি কাস্ট তৈরি হয় সে বিষয়ে জেনে গেলেন। এবং তুষারবাবু যে বিষয়টার ওপর জোর দিলেন সেটা হলো আপনারা প্রত্যেকেই ছোট ছোট করে উদ্যোগ নিয়ে এর প্রোডাকশানটা আপনারা নিজেরাই তৈরি করুন, তাহলে আপনাদের যেমন আপনাদের প্রয়োজনটা মিটবে, আর তেমনি আপনারা অরিজিনাল ভার্মি কম্পোস্ট বা ভার্মি কাস্ট যেটা বলে সেটা আপনারা নিজেই বুঝতে পারবেন যে কোনটা অরিজিনাল, কোনটা ভালো এবং কোনটা নকল। তাহলে উনি বললেন যে প্রয়োজন হলে আপনাদের ট্রেনিংও দিয়ে দিতে পারেন, আপনাদের প্রয়োজন মতো আপনারা যোগাযোগ করে নেবেন, ফোন নাম্বার আমি স্ক্রিনেও দিয়ে দেব। আজ তাহলে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভিডিও যদি ভালো লাগে, কোনো উপকারে লাগে, তাহলে আপনারা অবশ্যই একটু লাইক কমেন্ট করবেন। আর দাদাকে অসংখ্য ধন্যবাদ, আপনার মাধ্যমে আমি নিজেও যেমন অনেক উপকৃত হলাম, তেমনি আশা করি আমার বন্ধুরাও, আমার দর্শক বন্ধু যারা আছেন তারাও খুব উপকৃত হবে। অসংখ্য ধন্যবাদ দাদা।
নমস্কার।